দুশো ছিয়ানব্বই রান, বিশাল টার্গেট, হাতে মাত্র এক উইকেট। আর তখনই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। নেপাল দেখিয়ে দিল তারা হার মানে না। ডান্ডির মাঠে আইসিসি লিগ দুইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচ। স্কটল্যান্ড ব্যাট করে তোলে দুশো ছিয়ানব্বই রান। চার্লি টিয়ার করলেন আশি, ম্যাকক্রিথ পঞ্চান্ন। প্রথম ইনিংসেই চাপ তৈরি। নেপালের ব্যাটিংয়ের শুরুটা ছিল ভালো, কিন্তু ন উইকেট দুশো ষাট, বাকি এখনও সাঁইত্রিশ রান। দল, দর্শক, গোটা দেশ তাকিয়ে Karan K C-র দিকে। আর Karan K C যেন বজ্রের মতো ব্যাট চালালেন, একচল্লিশ বলে চৌষট্টি রান। শেষ বল দরকার দু রান, আর তিনি শেষ বলেই দলকে জিতিয়ে দিলেন। এই জয় শুধু ম্যাচ নয়, একটা সাহস, আত্মবিশ্বাস আর নেপালের সম্মানের প্রতীক। নেপাল দেখিয়ে দিল তারা ছোট হতে পারে, কিন্তু তাদের বুকে সাহস কম নয়। তাদের এই জয় বড় হৃদয় এবং আত্মবিশ্বাসের প্রতীক। যদি আপনিও মনে করেন সাহস শেষ পর্যন্ত জয় আনে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।